শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কুরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নিশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নিশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন হলো রবের কালাম, জান্নাতেরই সুর। যার সিনাতে কোরআন তাকে হাসে হৃদয় কুল। কোরআন হলো রবের কালাম, জান্নাতেরই সুর। যার সিনাতে কোরআন তাকে হাসে হৃদয় কুল। আর হুজুরে কি যে মধু পড়লে কোরআন কি শুধু। আর হুজুরে কি যে মধু পড়লে কোরআন কি শুধু। জেগে উঠে গুনার বারে ঘুমিয়ে থাকা প্রাণ। শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। যার বুকেতে নেই রে কোরআন, ধূসর তাহার মন। পদে পদে পাপ হলে তার হায় রে আলাপন। যার বুকেতে নাই রে কোরআন, ধূসর তাহার মন। পদে পদে পাপ হলে তার হায় রে আলাপন। কোরআন সারা জীবন বিফল, জাহান্নামি হয় ফলাফল। কোরআন সারা জীবন বিফল, জাহান্নামি হয় ফলাফল। বুকের ভিতর বাজে শুধু অন্য সুরের টান। শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শুনো শুনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।